Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে অত্যন্ত প্রয়োজন যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং romania ছাড়া যারা এই রোমানিয়াতে আসার জন্য প্রস্তুতি নিতেছেন তাদের জন্য অবশ্যই এটা সুখবর যে romania এবং বুলগেরিয়া ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। অর্থাৎ গতকাল দু হাজার চব্বিশ এবং সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে একটি নিউজে এটাই বলেছে যে ফুল সেনজেনের মধ্যে খুব কাছাকাছিতে বুলগেরিয়া এবং romania অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। তো আমরাও শুনে এই কথাটা শুনে খুবই আনন্দিত যে দীর্ঘ অনেকটি বছর পরে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। যদিও আপনারা জানেন যে এপ্রিলের মেতে মের প্রথম থেকে তারা আকাশপথ এবং সমুদ্র পথে সেনজেনের জন্য অন্তর্ভুক্ত হতে হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। কিন্তু আসলে এখানে কিছুটা পলিটিক্যাল রয়েছে। দেখেন একটা schengen হওয়ার জন্য কতটা প্রিপারেশন এবং কতটা চাপের মধ্যে ফেলায়। স্পেশালিভাবে ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বার কান্ট্রিগুলা বুলগেরিয়া এবং রোমানিয়াকে অনেকভাবে প্রেশার দিয়েছিল, মানে না হওয়ার জন্য। এটা আপনারা জানেন যে বিগত পনেরো বছর পরে সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে দুই হাজার এই চব্বিশে। এবং গত বছর ডিসেম্বরও যে সভা হয়েছে, যে আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নের যে সভা হয়েছিল নভেম্বরও এবং ডিসেম্বরে ফাইনাল ডিসিশন দিয়েছে। হঠাৎ করে ফাইনাল ডিসিশনের মধ্যে মনে করেন সেনজেনের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে। কিন্তু তারপরও ওই নভেম্বরেও পাঁচ তারিখে যে কথাগুলো বলেছিল বিভিন্ন যে schengen মেম্বার কান্ট্রিগুলা, যেমন পোল্যান্ড, তারপর হচ্ছে যে নেদারল্যান্ড, যে একটা সম্ভাবনা আশ্বাস দিয়েছিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে তারা ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হলো হবে। কিন্তু আসলে সেই কথাই তারা রাখলো, যেটা দেখলাম আমি আমি অনেক নিউজ পেপার আসলে ঘাটাঘাটি করি এবং অনেকে নিউজ পেপারগুলো দেখি, তো এটাই দেখলাম যে আসলে তারা যে কথাটা বলেছে যে দুই হাজার পঁচিশ সালে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে, সেই কথাটাই আজকাল পুনঃপুঙ্খানুভাবে তারা দেখে দেখাচ্ছে। দেখেন মে মাসে আকাশপথ এবং সমুদ্রপথ schengen হয়েছে, কিন্তু নর্মালভাবে তিন মাসের পরে তারা ফুল সেনজেনের জন্য অন্তর্ভুক্তি করে। আপনারা দেখেন দুই হাজার তেইশ সালে এই ক্রোয়েশিয়া ফুল সেনজেনের জন্য তারা তিন মাসের মধ্যে বড় যে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া দু হাজার তেইশ সালে তারা ফুল সেনজেনের মধ্যে প্রথম অন্তর্ভুক্ত করে নেয়, প্রথম ফিফটি পার্সেন্ট অন্তর্ভুক্ত করেছিল। তারপর হচ্ছে যে তিন মাসের পরে হচ্ছে তারা ল্যান্ড বর্ডারটা ওপেন করেছে। আপনারা অবশ্যই জানেন কিনা জানি না, যারা নিউজ পেপার এবং গত বছরের নিউজগুলো দেখছেন তারা বুঝতে পারবেন। যারা ইতিমধ্যে ক্রোয়েশিয়া রয়েছে এবং ক্রোয়েশিয়া থেকে অনেকে দেশে চলে গেছে, কিন্তু কিছু করার নাই, এখন বাস্তবতা নিয়ে আসি। এখন যেহেতু আমরা রোমানিয়াতে আছি এবং রোমানিয়ার পরিবেশ সম্পর্কেও দিনের পর দিন আমরা অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতেছি। তবে এই নিউজটা শুনে, গতকাল নিউজটা শুনে খুবই আনন্দিত হয়েছি যে হাঙ্গরি যে হাঙ্গেরির যে প্রেসিডেন্ট তারা খুবই আন্তরিকভাবে বলেছে যে খুব শীঘ্রই romania এবং বুলগেরিয়া ফুল সেঙ্গেনের মতো অন্তর্ভুক্ত হবে। ইতিমধ্যে আমরা এই যে ফরেনার অর্থাৎ থার্ড কান্ট্রি ন্যাশনালিটি যারা টিআরসি কার্ড হোল্ডার আছে তারা এক দেশে থেকে আরেক দেশে ভ্রমণ করতে পারতেছে এখন সেঙ্গেনের জোনের মধ্যে। যেমন গত সপ্তাহেও আমি ইটালিতে এবং সুইজারল্যান্ডে যে ঘুরে এসেছি, তাতে কোনো বাধা বিঘ্ন হয় নাই। জাস্ট তারা চেক করেছে বিভিন্ন রকমের ডকুমেন্টে, যেমন কোনো I D card, passport, return ticket, এগুলি তাদের চেক করেছে। এছাড়া আর কোনো কিছু হলে জিজ্ঞাসা করে যে যে জিজ্ঞাসা করে না যে আপনার হোটেল বুকিং আছে কি না বা অন্য অন্য কোনো তথ্য কিছু বলে নাই। তো এবার হান্ড্রেড পারসেন্ট যে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে ফুল সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, আর মাত্র ষাটটা দিন পরে, অর্থাৎ আর মাত্র ষাটটা দিন বা বাষট্টি দিন পরে ফুল সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তবে ফুল সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার এটাই রয়েছে, সেটা হচ্ছে ল্যান্ড বর্ডার। এবং ল্যান্ড বর্ডারটা যখন ওপেন করবে, এদেশে যখন অন্য দেশে যেমন মাল এক্সপোর্ট ইনপুট করবে, যেমন এখান থেকে পোল্যান্ডে বা পোল্যান্ডে থেকে এখানে এই মালগুলা ট্যাক্স ফ্রি থাকবে, তখন আর এই বর্ডারে কোনো ট্যাক্স থাকবে না। আসলে এই ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বারে একটা ট্যাক্স দেয়, এটা আপনারা জানেন কিনা জানি না। প্রত্যেকটা ইউরোপিয়ান প্রত্যেকটা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রি থেকে একটা পরিমাণ অংশ তারা ইউরোপিয়ান ইউনিয়নের কাছে চলে যায় হলে মূলধন। মূলধন হতে হতে পারে এটা সেটা হতে পারে, বিভিন্ন রকমের ক্যাটাগরি রয়েছে, আপনার ট্যাক্সের ক্যাটাগরি রয়েছে, আপনার যানবাহনের পরিবহনের ক্যাটাগরি রয়েছে, তারপর এক্সপোর্ট ইম্পোর্টের ক্যাটাগরি রয়েছে। আসলে সব কিছুই মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি, যেটা বেলজিয়ামে সমাবেশ হয়। আপনারা জানেন যে এখানে সংসদের মতন একটা সমাবেশ হয় এবং এখান থেকে সব কিছু রায় দেয় বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ইউরোপিয়ান ইউনিয়নে, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে কোন ধরনের রাজ্য দরকার, কোন দেশের জন্য রাস্তা দরকার, কোন দেশের জন্য এক দেশ থেকে আরেক দেশের রাস্তা বা টানেল দরকার, তারা এখান থেকে ভিত্তি প্রস্তাবগুলো তৈরি করে। সো একটা কথা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যে রোমানিয়াতে অনেক লোক অবৈধভাবে রয়েছে, এটা আপনারা জানেন কিনা জানি না। ইতিমধ্যে আমি অনেক মানুষের সম্পর্কে টুকটাক হলেও কিছুটা জানি, যেটা জেনে আমি আজকে আপনি আপনাদেরকে বলতে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে অনেকে অবৈধ রয়েছে এবং অবৈধ হওয়ার কিছু কারণও রয়েছে, অবশ্যই আপনারা জানেন। সেটা হচ্ছে যে টিআরসি কার্ড না করে পারার কারণে, এবং টিআরসি কার্ড বেশিরভাগই না হওয়ার কারণ অনেকটা কারণ রয়েছে, যারা সাপ্লাই কোম্পানি থাকে এবং সাপ্লাই কোম্পানি থেকে আরেকটা কোম্পানি যখন যায় তখন হয়তো পারে এক বছর টিআরসি কার্ড পায় এবং দ্বিতীয় বছরের টিআরসি কার্ডটা করা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায় এবং ওই ক্ষেত্রেও তারা অবৈধ হয়ে যায়। কিন্তু যত চেষ্টা করার পরও, আসলে অনেক চেষ্টা করে, অনেক চেষ্টা করার পরও শেষ পর্যন্ত হলে তারা ওই টিআরসি কার্ডটা রিনিউ করতে পারে না বা নতুন জায়গাও করতে পারে না। তো যারাই অবৈধ রয়েছে এবং অবৈধ থেকে অন্য দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন তাদেরকে বলবো তারা একটু ধৈর্য ধরেন, অর্থাৎ হতে পারে ডিসেম্বর দুই তিন দুই থেকে তিনটা মাস ধৈর্য ধরেন, অবশ্যই ভাগ্যের ফল অবশ্যই আপনাদের আসবে। এবং এটাও জানেন যে প্রত্যেকটা দেশে কোনো না কোনোভাবে অবৈধ থেকে বৈধতা হওয়ার সুযোগ দেয়। এবং ডিসেম্বর এই দু হাজার তেইশ সালে, অর্থাৎ দু হাজার তেইশ সালে তেইশ সালে অবৈধদেরকে সুযোগ দিয়েছিল, কিন্তু
তবে এখানে অনেকেই অবৈধ থেকে বৈধতা হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন, আর সেটা হচ্ছে যদি ইউরোপে একবার অবৈধ হয়ে যান এবং ওই অবৈধ থেকে বৈধতা হওয়া অনেকটা ডিফিকাল্ট, যেটা বাস্তব জীবনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি কেউ অবৈধ থাকে তো অনেক বিনিময়ে, অনেক টাকা পয়সা বিনিময়েও দেখা যাচ্ছে যে বৈধতা হওয়া অনেকটা কঠিন হয়ে পড়ে। সো দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে full schengen হতে যাচ্ছে। সো আপনারা ধৈর্য ধরেন, যারা এই রোমানিয়াতে অবৈধ রয়েছেন তাদের জন্য অবশ্যই বিশেষ কোনো সুযোগ অবশ্যই আসবে। যেমন সাম্প্রতিকেও স্পেনেও একটা অধিবাসীদের সুযোগ দিয়েছে, যারা অবৈধ আছে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। রোমানিয়াতে অবশ্যই আবার সময় দিবে এবং যেহেতু ডিসেম্বরে full schengen হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই।